নমস্কার কলকাতা, আপনার পরিবারের মোস্ট স্টাইলিশ লুকসের জন্য পুজোর বেস্ট কালেকশন
আসুন আসুন দাদা, এই রিক্সাতে আসুন।
ফিফটি পার্সেন্ট তাই
এই শোনো, বলছি চলো আর বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে যেতে হবে না, এই রিক্সা ধরেই চলে চলো।
হ্যাঁ হ্যাঁ, যেটাই সুবিধা মনে হয় সেটাই করুন।
শখের বাজার যাবেন তো দাদা? হ্যাঁ বাবু যাব, আসুন আসুন।
পুজোর আউটফিট আর ফ্যাশন নিয়ে চিন্তিত?
কি গো দাদা, দুজনের কত নেবেন?
চিন্তা কিসের? চলে আসুন আপনার বাড়ির সবচেয়ে কাছের বাজার মল স্টোরে।
পুজো আসছে বলে কি আবার এখন ভাড়া বাড়িয়ে দিলেন নাকি?
আপনার পুজোর পারফেক্ট আউটফিটের জন্য আমরা দিচ্ছি এক্সক্লুসিভ পুজো অফার, সঙ্গে ফ্রি ওয়াশিং মেশিন জেতার সুযোগ।
না না বাবু, পুজো হোক বা নাই হোক, আমাদের এই রাস্তায় ভাড়া আর বাড়বে না। এখন তো বেশি কেউ এই ভ্যানে উঠতেই চায় না, আর বর্ষাকাল তো কোনো প্যাসেঞ্জার প্রায় পাওয়াই যায় না।
তাহলে রেডি তো?
এই পুজোর সময়টাই যা একটু মানুষজন ওঠে, তাতে আর কি ভাড়া বাড়াবো।
বাবা, সবাই আমাদের মতো এই পুজোতে নতুন জামা কাপড় পরবে বলো? তাই দোকানে অনেকেই শপিং করতে এসেছিল।
হ্যাঁ রে বাবা, সবাই নতুন জামা পরবে, শাড়ি পরবে, জুতো সব পরবে।
হ্যাঁ, সবাই পরবে, আর আমার সুমি পরবে না? তাই আমি আমার সুমির জন্য একটা জামা কিনেছি, তাই না মা? আচ্ছা মা, ওই আঙ্কেলটাও নতুন জামা নতুন জুতো কিনেছে বলো, পুজোতে পরবে বলে?
হ্যাঁ রে, আঙ্কেলও পরবে।
দাদা, আপনি কিছু মনে করবেন না ওর কথাতে।
না না ম্যাডাম, আমি কিচ্ছু মনে করিনি। কি দাদা, কত দেবো বলো? তিরিশ টাকা দিন না, আপনারা দুজন তো।
আরও এইরকম সুন্দর সুন্দর অ্যানিমেশন গল্প পেতে সাবস্ক্রাইব করুন অ্যানিমেট দুনিয়াকে।
কালকেও তেমন ইনকাম হয়নি, আর আজও এই মাত্র দুটো প্যাসেঞ্জার হয়েছে। দেখি পুজোর সময়টায় অন্যদিকে এই প্যান্ডেলের কাছাকাছি দিকটাই থাকতে হবে। এই কটা টাকা দিয়ে আর সংসার চালানো যাচ্ছে না, কি যে করি।
নদী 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 সোজা যেতিস যদি। আহ, আজকে গাছে অনেক শিউলি ফুল ফুটেছে মনে হয়, খুব সুন্দর গন্ধ আসছে, আমি নিয়ে খেলবো। পুজো এসে গেল, এবার সবাই কত নতুন জামা কাপড় পরবে, প্যান্ডেলে ঘুরতে যাবে। যাই, আমি বরং মাকে জিজ্ঞেস করি আমরা কবে যাব আর জামা কাপড় কিনতে। মা, ও মা, কোথায় গেলে গো?
কি রে, পড়াটা করলি তুই? আমি পুজোটা সেরে আসি, তারপর তো আবার এসে তোকে স্কুলের জন্য তৈরি করে দিতে হবে নাকি?
ও মা, আমরা পুজোতে নতুন জামা কাপড় কিনতে কবে যাব গো?
হ্যাঁ হ্যাঁ, সে যাবো না হয় কোনো একদিন। আজকে রাত্রে তোর বাবা বাড়ি ফিরুক, আমি বলবো। বাবা তো নিজের কাজ গুছিয়ে তবে তো যেতে পারবে নাকি? তুই এখন তাড়াতাড়ি পড়া শেষ করে ঠাকুমার কাছে যা, আমি আসছি ঠাকুর ঘর থেকে, অনেক কাজ আছে রে।
এরপর মিঠি স্কুলে চলে যায়।
মা, আমি আসছি।
হ্যাঁ রে, সাবধানে যাবি, স্কুলে পৌঁছে জলটা খাবি কিন্তু।
স্কুলে পৌঁছে সে তার বেস্ট ফ্রেন্ড ঋতুকে দেখে খুব খুশি হয়। তাই মিঠি ঋতুর পাশে গিয়ে বসে।
কাল সবাই যে যার হোমওয়ার্ক করে আনবে।
এই মিঠি, জানিস কালকে না আমি পাপা আর মায়ের সাথে পুজোর শপিং করতে গেছিলাম। আমার ছটা ড্রেস হয়েছে এবার পুজোতে। আমি আমার সুমির জন্য একটা ড্রেস কিনেছি। তোদের পুজোর শপিং হয়ে গেছে? হ্যাঁ, মানে আমার ওই দু একটা জামা হয়েছে, তবে মা বলেছে বাবার সময় হলে আমরা আবার আরও নতুন জামা কিনতে যাব। বাহ, খুব ভালো। তাহলে শোন না, পুজোর পরে স্কুল খুললে আমরা দুজনে একসঙ্গে নতুন জামা পরে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ঠিক আছে।
স্কুল ছুটির পর মিঠি বাড়ি ফিরতে থাকে, কিন্তু রিতুর পুজোতে এতগুলো জামা হয়েছে শুনে ওর মনটা খুব খারাপ হয়।
রিতুর পুজোর জন্য এখনই ছটা জামা হয়ে গেছে, তাহলে পুজোর সময়ও আরো দু তিনটা হবে। আর আমার একটাও নতুন জামা হয়নি, ভাল লাগে না। মা, ও মা, জানো রিতুর পুজোতে ছটা জামা হয়েছে আর আমার একটাও নতুন জামা কেনা হয়নি। আর কবে নতুন জামা কিনবো আমরা?
মিঠি, এত জেদ করতে নেই, বাবার সময় হলে তবেই তো যাবো নাকি আমরা?
হ্যাঁ, তোমাদের কোনোদিন সময় হবে না, আর আমারও নতুন জামা কেনাই হবে না। তাই আমি ঋতুকে বলে দিয়েছি আমার দু একটা নতুন জামা কেনা হয়ে গেছে পুজোতে।
কি, তুই মিথ্যে বলেছিস নাকি? কেন, কিসের জন্য বলেছিস মিথ্যেটা?
কেন বলবো না কেন? আমার সম্মান নেই বুঝি? তার এতগুলো জামা হয়েছে আর আমার একটাও হয়নি। শুনলে ওরা সবাই হাসাহাসি করবে। আমি তাই বলেছি, বেশ করেছি।
যাই হোক না কেন, আর কোনোদিন যেন তোকে মিথ্যে বলতে না শুনি। আজ কিছু বললাম না, এরপর শুনলে কিন্তু তুই খুব মার খাবি। এখন হাত মুখ ধুবি যা।
ধুর, আমি বাবাকেই বলবো, দাঁড়াও।
কি রে, গলা তো শুনতে পাচ্ছি না, জোরে জোরে পড়।
পড়ছি তো মা।
কি গো, কোথায় গেলে? বাজারের ব্যাগটা নাও।
বাবা, ও বাবা, আমরা কবে পুজোর জন্য নতুন জামা কাপড় কিনতে যাব গো? মা বলছেন তোমার নাকি খুব কাজ, তাই আমরা যেতে পারছি না।
মা তো ঠিকই বলেছে বল, একটু কাজ গুছিয়ে নি, তারপর আমরা যাব তোর জন্য নতুন জামা কাপড় কিনতে, ঠিক আছে?
জানো, তোমার এই মেয়ে আমাকে সারা দিন জ্বালিয়েছে আজকে। কবে নতুন জামা কেনা হবে, সবার কেনা হয়ে গেল, আরো কত কথা। আবার তার বন্ধুকে মিথ্যে বলেছে পর্যন্ত।
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে। শোন মা, যাই হোক না কেন মিথ্যে বলা খুব খারাপ, তাই কোনোদিনও মিথ্যা বলবি না।
ঠিক আছে বাবা, তুমি যা বলবে তাই হবে।
এখন যা, পড়াশোনা কর মন দিয়ে, বুঝলি? কি গো, শোনো না বলছি, মেয়েটার জন্য তো পুজোতে একটা জামা কিনতে হবে, না হলে মেয়েটার মনটা খুব খারাপ হবে।
কিন্তু তার জন্য তো টাকা লাগবে। তোমার ইনকামের কি অবস্থা?
না, খুব একটা ইনকাম হয়নি, এই রিক্সায় তেমন কেউ উঠতে চায় না। দেখি পুজোর কয়েকটা দিন ওই প্যান্ডেলের কাছাকাছি কোনো এক জায়গায় থাকবো, যদি কিছু ইনকাম বেশি হয়। আচ্ছা, তোমাকে দিন পনেরো আগে আমি একটু কিছু টাকা রাখতে দিয়েছিলাম না, আছে সেগুলো আর?
হ্যাঁ গো আছে, একটাও টাকা খরচ হয়নি। আমি তো বাগানের ওই পাকা কলা, সুপুরি, পেঁপে এগুলো বিক্রি করে যা টাকা পাই তাই দিয়ে বাকি খরচগুলো মোটামুটি চালিয়ে নিচ্ছি।
ঠিক আছে, তাহলে সেখান থেকে কিছু টাকা দিয়ে মিঠি আর মায়ের জন্য কাপড় কিনে দেব, আর তুমিও তোমার জন্য কিছু কিনে নিও তাহলে।
না গো, আমার শাড়ি টাড়ি লাগবে না, যা আছে না তাই দিয়ে এখন এক বছর দিব্যি কাটিয়ে নেব। বরং তোমার জন্য একটা জামা কিনতে হবে গো।
না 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 না, আমার এখন জামা লাগবে না, এই দিয়েই দু তিন মাস চালিয়ে নেবো, তারপর ভাবা যাবে। এখন এত খরচা করলে চলবে না, মায়ের ওষুধের জন্যও খরচা আছে।
এখন আর চিন্তা নয়, উপায় তো বের হলো। এবার ভাতটা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও। তবে হ্যাঁ, পরে টাকা হলে কিন্তু তুমি কিনে নেবে, এরপরে আমি কিন্তু আর কোনো কথা শুনবো না।
হ্যাঁ, তুমি বসে পড়ো, রাত হচ্ছে তো, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, এই আমিও বসছি এবার, তুমি খাও।